আসসালামু আলাইকুম। আমি আজকে আছি চকবাজার। তো চকবাজার যেহেতু আছি তো ইফতার করব। তো আজকে কি কি আইটেম আসলে দিয়ে, আমি যেহেতু একা, তো কি কি আইটেম দিয়ে ইফতার করব চলুন। তো ইফতার করব, তো আমি হানিফ বিরিয়ানিতেই আজকে ইফতার ট্রাই করব। তো এর আগে শরবত নিব। তো এখানে আর গুড়ের শরবত। তো এই যে ভাইয়া, এটা কি ভালো হবে তো?
জি, আমি বারো মাস এই জায়গায় দোকান করি।
আচ্ছা
এটা আপনি আমাকে রোজ পাবেন, আমাকে নাহলে আমার বাপ বসে তাকে পাবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। তো আজকে এই এই শরবত, এটার প্রাইসটা কত ভাইয়া?
বিশ টাকা।
তিরিশ টাকা, বিশ টাকা, এটা বিশ টাকা।
গুড়ের শরবত।
তো এই এই গুড়ের শরবতটা যেহেতু একা ট্রাই করব, তো এটা আজকে ট্রাই করে দেখব। একটা দাও, একটু ঠান্ডা দেখে দিও। হ্যাঁ, তো এটা আমরা প্রথমে এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গিয়ে আমরা একটা নিলাম। এই যে টাকাটা, তো এই হচ্ছে আমরা নিয়ে নিলাম, তো শরবত নিয়ে নিলাম। এই সাইডে আরও দরকারি জিনিস হচ্ছে, এই সাইডে আমরা ফ্রুটস পাচ্ছি, একেবারে টাটকা, মাত্র কেটে দিবে। তো আমি বেশি কিছু নিব না, আমি মিক্সটা নিব না, আমি নিব হচ্ছে আমি তরমুজ নিব। তরমুজ, শুধু তরমুজ কেটে দেওয়া যাবে? কত? একটা তরমুজ দেন, একটা ওই ওইখান থেকে একটা তরমুজ কেটে দেন। আর হচ্ছে একটু লাল দেখে দিয়েন। হ্যাঁ, ইফতার করবো তো যেহেতু, তো ইফতার রেডি করতেছি। ওদিকে হানিফ বিরিয়ানিতে বিরিয়ানিতে আজকে বিরিয়ানি খাবো, আর এই সাথে ফ্রুটসগুলো নিব। আর এর থেকে বেশি কিছু নিব না। আর তো বসার জায়গাও নাই খুব একটা, আর মসজিদে বসার জায়গা আছে। তো দেখি হয় হানিফ বিরিয়ানিতে বসবো, নাইলে মসজিদে বসবো আজকে। তো এই যে পেঁপেটা কাটা হচ্ছে, আলাদা দিলে ভালো হয়। তো এই যে এই হচ্ছে আমার ফ্রুটসগুলো কাটা হচ্ছে। ইফতার টাইমে একটু ফ্রুটস না হলে হয় না। কত হয়েছে? আশি টাকা হয়েছে। তো এই ফ্রুটস হচ্ছে আশি টাকা। তো এটা ট্রাই করব। বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বেড়ে লয়ে যায়। তো এটা আমার সর্বনিম্ন, যেহেতু আমি একা, তো ট্রাই করার জন্য সাইডে হচ্ছে ট্রাই করব।
আসেন চক বাজারে সেরা বড় বাপের পোলায় গা ঠোঙ্গা বইরা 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 লেজা।
তো তো ইফতারের জন্য নিব। তো ভাই আমাকে এই এক প্যাকেট দেন আর কি।
এই যারা চিনে তারা কিনে। আসেন বড় বাপের পোলায় গা ঠোঙ্গা বইরা বইরা লেজা।
সর্বনিম্ন কয় টাকার? যেহেতু আমি একশো টাকা, তো এক প্লেট দেন।
একশো এতটুকু হ্যাঁ।
নাই, আমার তো আরো বিরিয়ানি টিরিয়ানি খাবো, তো তো ট্রাই করবো অল্প অল্প।
আসেন বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা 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 লেজা।
তো এটা জাস্ট ট্রাই করার জন্য। তো এই হচ্ছে গিয়ে ইফতারের জন্য নিচ্ছি, দেখতে পাচ্ছেন
ভাই আড়াইশো গ্রাম দিচ্ছি।
আড়াইশো গ্রাম। এই একেবারে চকবাজারে এই সাইডে আসলে শরবতের দোকান গড়ে উঠেছে। এই সাইডে হচ্ছে রুহ আফজার শরবত, দেখতে পাচ্ছেন।
জাফরং জাফরং
এটা কি জাফরান দেওয়া রুহ আফজা না?
মানে রুহআফজা দেওয়া আছে, কিন্তু জাফরংও দেওয়া আছে এর সাথে।
এটার প্রাইসটা কত?
এটা পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে তিরিশ টাকা।
প্রাইসও খুব টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা।
এটা হচ্ছে জাফরংয়ের তেঁতুলের শরবত,
এটা হচ্ছে জাফরানের তেঁতুলের শরবত, একই প্রাইস।
এটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে লাচ্ছি, এটাও জাফরান দিয়ে তৈরি হয়।
আর হচ্ছে লাচ্ছি, এটা এটা জাফরং দ্বারা তৈরি, এটা হ্যাঁ এটা হচ্ছে একশো বিশ টাকা।
এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
আর একটা হচ্ছে ছোটো আছে, ওটা হচ্ছে আপনার ষাট টাকা।
দেখতে পাচ্ছেন ওইটা ষাট টাকা। আসলে এই যে এই সাইডে একেবারে মানে ভালো ভালো শরবতগুলো দেখে ভালোই মনে হচ্ছে। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন লাবান মাঠা, এই যে দেখতে পাচ্ছেন মাঠা তৈরি করা হচ্ছে। এই যে এই এই প্যাকেটগুলো কত করে করা হচ্ছে?
একশো টাকা পঞ্চাশ টাকা
তো একশো টাকা আর পঞ্চাশ টাকার প্যাকেটগুলো তৈরি করা হচ্ছে,
বোতল, একশো বিশ টাকা ভাইয়া। কয়টা? এক বোতল দশ টাকা কম হইলে নিবেন?
দেখতে পাচ্ছেন।
না ভাই, ও পারি না। এর লেগে তো আমি দশ টাকা কমাই দিছি, এর লেগে দশ টাকা কম করে দিছি, পারি না ভাই।
এই যে দেখতে পাচ্ছেন একজন ক্রেতা আসলে হ্যাঁ ক্রয় করছে, দেখতে পাচ্ছেন।
পাইবেন কমে পাইবেন, মজা পাইবেন না। আপনি পাইবেন কমে পাইবেন না, আমারটা নিয়ে যান, দশ টাকার মায়া ছেড়ে দেন।
যে এই সাইডে আসলে মাঠা আসলে এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো এই সাইডে এই যে ইফতারির জন্য এই সাইডে শরবত, পানি আর তরমুজ, পেঁপে আর এই হানিফ বিরিয়ানি আর হচ্ছে বড় বাপের পোলাই খাই, এটা ট্রাই করবো আমরা আজকে। তো এখন অলমোস্ট ইফতারির সময় হয়ে আসছে, তো আজকে ট্রাই করবো আমরা। এই হচ্ছে তার পাঁচ মিনিট বাকি আছে ইফতারের, তো দেখা হচ্ছে ইফতারের সময়।
তো এই তো দেখতে দেখতে আজান দিয়ে দিল। তো আজানের সময় সর্বপ্রথম আমি নেই হচ্ছে গিয়ে এই গুড়ের শরবতটা, তো ট্রাই করতেছি। তো এটা মোটামুটি আছে আর কি, একেবারে খুব একটা ভালো না। আমার কাছে এখানে কোনো খাবারই খুব একটা দেখতেও ভালো লাগে না, তো খেতে যখন হবেই। তো এই যে তারপর একটু পানি খেয়ে নিলাম।
তো তারপরে এখন পানি খেয়ে নিলাম। তো এরপরে ট্রাই করব হচ্ছে বড় বাপের পোলায় খায়, তো দেখি এটা কেমন লাগে। তো এই যে নিয়ে নিলাম প্রথমে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় বাপের পোলাই খায়। তো এটা প্রথমে ট্রাই করব। তো এই তো নিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। তো আমার কাছে এটা তো কোনো রকমেই লাগেনি, মানে এটা কোনো খাবারই লাগে না আমার কাছে, এত বাজে লাগতেছে। কি এটা একেবারে ঠান্ডা হয়ে আছে, আনহাইজেনিক, মানে সব মিলিয়ে আর কি এত হাইপ অনুযায়ী খাচ্ছি আর কি। তো এই সাইডে ছিল হানিফ বিরিয়ানি। তো আমার কাছে কিছুই আর কি, এই যে নিচ্ছি এর পরের বার আবার। তো এটা খুব একটা আমার কাছে ভালো লাগেনি, তো কার কাছে কেমন লাগে জানি না। তো একেবারে ঠান্ডা হয়ে আছে, তারপরে চিকেন দিয়েছে, মানে ময় মশলার পরিমাণ কম, খুব একটা কেমন জানি আমার কাছে গন্ধ লাগতেছিল একটা, কেমন হলুদ টাইপের একটা স্মেল আসতেছিল। তো তারপরেও ট্রাই করতেছি যেহেতু নিয়েছি। তো তারপরে তারপরে একটু তরমুজ আমার ফ্রুটস নিয়েছিলাম, তারপরে তরমুজটা ট্রাই করলাম। তো তরমুজটা আছে, মানে এখানের কোনো <laughs> খাবারই আসলে ওইভাবে ভালো লাগেনি। তো এরপরে আছে হানিফ বিরিয়ানির, এটা মোটামুটি ছিল, এটা তো সবসময় এর আগেও খেয়েছি। তো হানিফ বিরিয়ানিটা ট্রাই করতেছি এখন, তো দেখা যাক এটা কেমন লাগে। না, এটা সবসময় যেরকম থাকে খুব একটা খারাপ না, এটা খারাপ লাগে না এই হানিফ বিরিয়ানি, ভালোই লাগে। তো হানিফ বিরিয়ানিটা আজকে ট্রাই করলাম। আর এই জন্য বেশি কিছু নেইও নেই, জানি যে এই জন্য নিয়েছি হচ্ছে বড় বাপের পোলাই খাই। তো আমার খুব ট্রাই করার শখ ছিল আপনাদেরও জানানোর, তো খুব একটা ভালো লাগেনি। তো হানিফ বিরিয়ানিটাই পরে একটু ভালো লেগেছে খাওয়ার মতো, তো এটাই ট্রাই করলাম। হ্যাঁ, এটাই ভালো ছিল আর কি এই যত খাবার ছিল তার মধ্যে। আর গুড়ের শরবতটা গুড়ের পরিমাণ অনেক।